বিদেশি অপারেটরের অধীন চট্টগ্রাম বন্দরের প্রথমবারের মতো পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটিতে ভিড়েছে বাণিজ্যিক জাহাজ গঠ মার্সাক ডাভাও। টার্মিনালটি পরিচালনা করছে সৌদি আরব ভিত্তিক প্রতিষ্ঠান Red Sea Gateway Terminal International (RSGTI)। দুপুরে এ জাহাজটিকে অভ্যর্থনা জানানো হয় বিদেশি ওই অপারেটরের পক্ষ থেকে। এ উপলক্ষে বন্দরের পিসিটি জেটিতে অনুষ্ঠিত সংক্ষিপ্ত অনুষ্ঠান। এতে যোগ দেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলসহ বন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কন্টেইনার টার্মিনালের অপারেটর আরএসজিটিআই র কর্মকর্তারা। জাহাজটি পিসিটি থেকে রপ্তানি পণ্য বোঝাই ও খালি কন্টেইনার নিয়ে যাওয়ার কথা রয়েছে চট্টগ্রাম বন্দরে। ইতিহাসে প্রথমবারের মতো বিদেশি প্রতিষ্ঠান হিসেবে সৌদি আরবের রেড সি গেটওয়ে অপারেশন শুরু করতে যাচ্ছে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে।